বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত দল বিএনপি এখন নির্বাচনের ময়দানে নামার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। আর সেই প্রস্তুতির অংশ হিসেবেই প্রকাশ পেয়েছে তাদের হেভিওয়েটের প্রার্থীদের আসনভিত্তিক অবস্থান। চলুন জেনে নিই কে কোন আসনে থাকছেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবার থাকছেন বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এবার ঠাকুরগাঁও ১ থেকে লড়বেন। আরেকজন আলোচিত নাম লুৎফুজ্জামান বাবর, তিনি প্রতিনিধিত্ব করবেন নেত্রকোনা ৪ আসনে। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ এবার যাচ্ছেন কক্সবাজার ১ আসনে। চট্টগ্রাম অঞ্চলে প্রবীণ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী লড়বেন চট্টগ্রাম ১০ আসনে। ঢাকা অঞ্চলে এবার বিএনপির বেশ কয়েকজন তারকা প্রার্থী রয়েছেন। গয়েশচন্দ্র রায় লড়বেন ঢাকা ৩ আসনে, ইশরাক হোসেন থাকছেন ঢাকা ৬-এ, আর সাবেক প্রধানমন্ত্রী আমিনুল হক যাচ্ছেন ঢাকা ১৬ আসনে। আব্দুল মুহিন খান দলের অন্যতম নীতি নির্ধারক, লড়বেন নরসিংদী ২ আসনে। আর এক প্রভাবশালী নেতা খায়রুল কবির খোকন যাচ্ছেন নরসিংদী ১ আসনে। এদিকে ঢাকার আরেক আলোচিত প্রার্থী আমানুল্লাহ আমান, তিনি প্রতিনিধিত্ব করবেন ঢাকা ২ আসনে। এবার আসি লক্ষ্মীপুর ৩ আসনে, যেখানে লড়বেন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, যিনি সংসদে বিএনপির অন্যতম জোরালো কণ্ঠ হিসেবে পরিচিত। সর্বশেষ কুমিল্লা রাজনীতির বড় নাম খন্দকার মোশাররফ হোসেন, তিনি থাকছেন কুমিল্লা ১ আসনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এই তালিকা প্রমাণ করে দলটি এবার শক্তিশালী, অভিজ্ঞ ও সাংগঠনিক প্রস্তুত হয়ে নির্বাচনে যাচ্ছে। অবশ্য এখনও কিছু আসন যেখানে আলোচনা চলছে জোট সঙ্গী বা তরুণ নেতৃত্বের জায়গা দেওয়ার বিষয়ে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে বিএনপি এবার শুধু অংশগ্রহণ নয়, বরং জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামছে। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।